তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। বিভোর হয়ে তোর ওই রূপে, তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর ওই রূপে, তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
লাইট কম।
ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না। ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না, তুই না চালালে মা আমার চলে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। আমার মনের সর্বকোণে বিরাজ করিস মঙ্গলা শ্যামা। স্নেহ সুধা মাখব গায়ে, মন সপে তোর রাঙা পায়ে মা। আমার মনের সর্বকোণে বিরাজ করিস মঙ্গলা শ্যামা। মনের কলুষ ঘুচিয়ে দিয়ে উষার কিরণ জাগিয়ে দে।
সর্বপাপং দিবাকরমপুরীं তস্मै নমঃ সূর্যায় নমো নমো। ওম নমো মঙ্গলা জলং দাनं কর্মণि সর্বসিদ্ধিরতং দেবঘটনে পারতাং পরমাত্মন সর্বদেবায় নমো নমঃ। ওম নমঃ সিদ্ধি, ওম নমঃ সিদ্ধি, নমঃ সিদ্ধি, নমঃ সিদ্ধি নমঃ সর্বসিদ্ধিরতং দেব জলসংকায় নমো নমঃ নমঃ দেব জলং দানং কর্মাণি নমো নমঃ নমঃ দেব দীপ দীপনাঙ্গর্ঘায়।
দেখো বন্ধুরা, আমি এই দেখো ঠাকুর বসিয়ে দিয়েছি। আমার এখনও ফুল আসবে, ফুল আসলে আর একটু ফুল দেব ঠাকুরের এখানে। দেখো মাকে আমি সুন্দর সাজিয়ে নিয়েছি, হ্যাঁ, মালা পরিয়েছি, জবা ফুলের মালা আর গাঁদা ফুলের মালা। দেখো, তারপরে দেখো এখানে আমি ওই দেখো ভুজি ভুজি সাজিয়ে নিয়েছি। দেখো, আর ওই যে দেখো মার শাড়ি, আর দেখো পান, পান নিয়েছি। দেখো পান, সুপরি, বাতাসা আর এলাইচি। হ্যাঁ, এখানে 13টা পান আছে। তারপরে দেখো আমি সব ফলগুলো সব কেটে নিয়েছি। দেখো মিষ্টি নিয়েছি সব, দেখো, আর ওই গোটা ফল দিয়ে দিয়েছি, আর কিছু ফল কেটে দিয়েছি, কারণ সকালে তো, পরে আমি ভালো মতন সবাইকে যখন প্রসাদ দেবো তখন কেটে নেবো। হ্যাঁ, আর দেখো দেখো 13 রকম মিষ্টি নিয়েছি। দেখো, এই দেখো 13 রকম মিষ্টি, আর এই দেখো 13 রকম ফল। হ্যাঁ দেখো, আর এই যে এইভাবে ছোলা মুগ ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমরা খুব সকালে পুজো করব। হ্যাঁ, সেই জন্য আমি রাত্রে সব ভিজিয়ে রেখেছি। আর ফল অল্প অল্প কেটেছি দেখো। আর এই যে গোটা কিছু দিয়ে দিয়েছি। এই দেখো কাঁঠাল, কাঁঠালটা পুরো ছাড়াইনি। হ্যাঁ দেখো এদিকে দেখো এই যে ঘট, দেখো ঘরটাকে সাজিয়ে রেখেছি। ঠাকুরমা এখনও ঘট পাতিনি, ঠাকুরমশাই আসলে ঘরটা বসাবো। আর দেখো এখানে নৈবেদ্য নিয়েছি, এখানে 5টা পঞ্চদেবতার। আর এই দেখো আনারস, আনারস 9 ভাগ করে দিতে হয়, ওটা দিয়েছি। আর এলাচি দিতে হয়, আমাদের মধ্যে নিয়ম, ওই আনারস 9 ভাগ করে তার উপর এলাচি দিয়েছি। আর এই দেখো আরেকটা জায়গায় নৈবেদ্য দিয়েছি। আর এই দেখো 13 রকম ফল, সরি ফুল। এই দেখো 13 রকম ফুল। আর এই যে 13টা এই যে প্রদীপ, আর এই সব সব দেখো এই আরতির জন্য আমি সব রেডি করে রেখেছি। এই যে পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, আর এই যে প্রদীপ এখনও জ্বালাইনি, জ্বালাবো ঠাকুরমশাই আসলে।
আর এই দেখো দই, আর এই দেখো পুষ্পপত্র সাজিয়ে নিয়েছি। পুষ্পপত্রতে যা যা থাকে সব দিয়েছি। দেখো কি করে সাজালাম এটা দেখালাম। এবার ঠাকুরমশাই আসলে একটু আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো পুজোটা। কাঁঠাল গোটা দিয়ে দিয়েছি, কারণ কি কাঁঠাল ছাড়ালে গন্ধ একদম ভরে যাবে, তো সেই জন্য কাঁঠালটা গোটা দিয়ে দিয়েছি। আর মাকে ওই শাড়ি আলতা সিঁদুর দিয়েছি, ঠিক আছে। এইবার ঠাকুরমশাই আসলে তারপরে আবার তোমাদেরকে দেখাবো।